এটি বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক প্রকৌশল বিশ্ববিদ্যালয়, যেখানে শুধুমাত্র বাংলাদেশেরই নয়, ওআইসি ভুক্ত সাতান্নটি দেশের শিক্ষার্থীরা পড়াশোনা করে। ফলে এখানে গড়ে উঠেছে এক অনন্য আন্তর্জাতিক পরিবেশ। তাছাড়া এই ইউনিভার্সিটির মনোমুগ্ধকর ক্যাম্পাস এখানকার সৌন্দর্য বাড়িয়েছে কয়েক গুণ। নান্দনিক এই বিশ্ববিদ্যালয়টির নাম ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি, সংক্ষেপে যাকে বলা হয় আইইউটি। রাজধানী ঢাকার প্রবেশদ্বারগুলোর মধ্যে সবচেয়ে আধুনিক প্রবেশদ্বার হচ্ছে গাবতলী আমিনবাজার প্রবেশদ্বার। এখানে পুরাতন সেতুর পাশে নতুন সেতু নির্মাণের পাশাপাশি দুই প্রান্তে রাখা হয়েছে দুইটি আধুনিক ইউটার্ন আন্ডারপাস। সৌন্দর্য আর আধুনিকতার দিক থেকে এটিই হবে রাজধানীর সবচেয়ে আধুনিক ও দৃষ্টিনন্দন প্রবেশদ্বার। এটি দেশের একমাত্র মসজিদ যার নির্মাণ ব্যয় তিনশো কোটি টাকা। দেশের সবচেয়ে ব্যয়বহুল আধুনিক এবং ইউনিক ডিজাইনের মসজিদ হচ্ছে রাজধানীর এই মসজিদ আল মোস্তফা। গাড়ি পার্কিং, চলন্ত সিঁড়ি সবকিছুই রয়েছে এর ভেতরে। বাহির থেকে দেখতে ছোট হলেও আধুনিক ভিন্ন নকশার এই মসজিদে একসাথে এগারো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। রাজধানীর মাদানী অ্যাভিনিউ একশো ফিট সড়কের পাশে এই মসজিদের অবস্থান। রাজধানীর এক জায়গাতে জাতীয় তিন স্থাপনা। গুলিস্তান মোড় থেকে প্রথমেই চোখে পড়বে মাওলানা ভাসানী জাতীয় হকি স্টেডিয়াম। এই স্টেডিয়ামের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে জাতীয় স্টেডিয়াম ঢাকা। জাতীয় স্টেডিয়াম ঢাকার সাথে মিশে আছে বাইতুল মুকাররম জাতীয় মসজিদ। এই তিনটি স্থাপনার মধ্যে যদি একটু করে ফাঁকা অংশ থাকতো তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগতো। এটি দেশের সবচেয়ে আধুনিক দৃষ্টিনন্দন ও গুরুত্বপূর্ণ সড়ক ঢাকা বিমানবন্দর মহাসড়ক। এর পশ্চিমে নিকুঞ্জ একের মনোমুগ্ধকর পরিচ্ছন্ন লেক এবং পূর্ব দিকে রয়েছে দেশের ভাইরাল তিনশো ফিট পূর্বাচল এক্সপ্রেসওয়ে। তাছাড়া এর উত্তর দক্ষিণে কুড়িল ফ্লাইওভারের মোহনার পাশাপাশি রয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। চিঠির যুগ না থাকলেও বিশাল এক ডাক বাক্স দাঁড়িয়ে আছে রাজধানী ঢাকার আগারগাঁওয়ে। পোস্ট বক্সের অনুকরণে তৈরি এই আধুনিক স্থাপত্য শৈলী মনে করিয়ে দেয় এক সময়ের মনের ভাব আর প্রয়োজনীয় তথ্য আদান প্রদান খামে ঢুকিয়ে ফেলা হতো এই ডাক বাক্সে। দেশের সবচেয়ে আধুনিক কার পার্কিং ভবনটি নির্মাণ করা হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে। তিনতলা বিশিষ্ট এই কার পার্কিং ভবনটিতে একসাথে এক হাজার তিনশোটির বেশি গাড়ি পার্কিং করে রাখা যাবে। এটি হবে দেশের সবচেয়ে আধুনিক কার পার্কিং ভবন। এটি দেশের একমাত্র বিশ্ববিদ্যালয় যার ক্যাম্পাসে রয়েছে দেশের সবচেয়ে ব্যতিক্রমী নান্দনিক ভবন। এটি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ, সংক্ষেপে যাকে বলা হয় এআইইউবি। চমৎকার এই বিশ্ববিদ্যালয়টি রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার পাশে খিলক্ষেত কুড়িল কুড়াতলিতে অবস্থিত। রাজধানী ঢাকার সবচেয়ে উঁচু ভবন হলো এই সিটি সেন্টার। সাঁইত্রিশ তলা এই ভবনটি রাজধানী ঢাকার সর্বোচ্চ ভবন হিসেবে পরিচিত। তবে বর্তমান সময়ে রাজধানীতে বেশ কিছু সুউচ্চ ভবনের নির্মাণ কাজ চলছে।
যা ভবিষ্যতে এই সিটি সেন্টারকেও ছাড়িয়ে যাবে। সুউচ্চ এই ভবনটি রাজধানীর মতিঝিলে অবস্থিত। দেশের বৃহত্তর দুটি আধুনিক শপিং মল। প্রথমে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, এটি দেশের সবচেয়ে জনপ্রিয় আধুনিক শপিং কমপ্লেক্স। এরপর যমুনা ফিউচার পার্ক, এটি দেশের পাশাপাশি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল। দেশের বৃহত্তর দুটি শপিং মল রাজধানীর পান্থপথ ও বারিধারায় অবস্থিত। রাজধানী ঢাকার দৃষ্টিনন্দন ভবনগুলোর মধ্যে অন্যতম জমজম টাওয়ার। দিনের পাশাপাশি রাতেও এর সৌন্দর্য ছড়িয়ে পড়ে সোনারগাঁও জনপথ সড়কের চারপাশে। দৃষ্টিনন্দন ভবনটি শুধু কেনাকাটা বা ব্যবসার কেন্দ্র নয়, বরং উত্তরার সৌন্দর্যে যুক্ত করেছে নতুন মাত্রা। জমজম টাওয়ার উত্তরার তেরো নম্বর সেক্টরে অবস্থিত। রাজধানী ঢাকার চমৎকার একটি জায়গা উত্তরার আঠারো নং সেক্টর, যা দিয়াবাড়ি নামেই সবাই চেনে। এখানে গড়ে উঠেছে আধুনিকতার এক জীবন্ত নিদর্শন। মেট্রো রেলের পাশে শান্ত লেক আর নান্দনিক স্থাপনায় ভরা এক মনোমুগ্ধকর প্রান্তর, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর আধুনিকতা হাত ধরেছে একসাথে। রাজধানী ঢাকার কুড়িল বিশ্ব রোডকে বলা হয় ফ্লাইওভারের মোহনা। এখানে বিভিন্ন দিক থেকে আসা ফ্লাইওভারগুলো ঘুরিয়ে পেঁচিয়ে একত্রিত হয়েছে। এর পশ্চিম দিকে ঢাকা বিমানবন্দর মহাসড়ক এবং পূর্ব দিকে ঢাকা এলিভেটেড এবং পূর্বাচল এক্সপ্রেসওয়ে। আপনি জেনে অবাক হবেন যে রাজধানীর পূর্বাচল এক্সপ্রেসওয়ে শুধু দেশেরই নয়, বরং দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক একটি সড়ক। কারণ দক্ষিণ এশিয়ার খুব কম দেশেই এত প্রশস্ত মাল্টিলেয়ার ডিজাইনের সড়ক আছে। তাই দেশের পাশাপাশি পূর্বাচল এক্সপ্রেসওয়ে দক্ষিণ এশিয়ার অন্যতম দৃষ্টিনন্দন এবং আধুনিক একটি সড়ক। ঢাকার ব্যস্ততম বাণিজ্যিক এলাকা মতিঝিলের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে এই সুন্দর শাপলা চত্বর। এটি শুধু একটি ভাস্কর্য নয়, বরং আমাদের জাতীয় ফুল শাপলার এক জীবন্ত প্রতীক। দিনে লাখো মানুষের চলাচল আর রাতে রঙিন লাইটে আলোকিত হয়ে ওঠে পুরো এলাকা। এটি দেশের একমাত্র জায়গা যেখানে পাশাপাশি দাঁড়িয়ে আছে দেশের দীর্ঘতম দুই সেতু। দেশের প্রথম দীর্ঘতম যমুনা সেতুর পাশে নির্মাণ করা হয়েছে যমুনা রেল সেতু, যেখানে ট্রেনগুলো ছুটতে পারে একশো বিশ কিলোমিটার গতিতে। পাশাপাশি দাঁড়িয়ে থাকা দেশের দীর্ঘতম দুইটি সেতু উত্তরবঙ্গের প্রবেশদ্বার যমুনা নদীর উপর অবস্থিত। এটি বাংলাদেশের একমাত্র উড়াল সড়ক যেখানে বারো কিলোমিটার যেতে সময় লাগে মাত্র বারো মিনিট। এটি বাংলাদেশের প্রথম ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যা বিমানবন্দর থেকে শুরু হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী গিয়ে শেষ হবে। বর্তমান সময়ে বিমানবন্দর কাওলা থেকে ফার্মগেট পর্যন্ত চালু রয়েছে। এটি পৃথিবীর একমাত্র মসজিদ যেখানে রয়েছে দুইশো একটি গম্বুজ। একশো কোটি টাকার এই মসজিদ বিশ্বের সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ হিসেবে স্বীকৃত। এটি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত একটি অনন্য স্থাপত্য নিদর্শন।